আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তা আজকে আপনাদেরকে যে গল্পটা বলবো সেটা কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটু ঘটনা। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি গার্মেন্টসে চাকরি করি। আমার স্বামী আমাকে বিয়ে করেছে, আমার সাথে মাত্র তিন মাস সংসার করেছে। কারণ ওই বড়লোকের ঘরে ছেলে ছিল, আর বাপ মার অমতে আমাকে বিয়ে করেছে এবং ছেলেটা আমাকে না জানিয়ে চলে গেছে। যখন কাবিন নামার যে ঠিকানা দিয়েছিল সে ঠিকানা অনুযায়ী যখন তাদের ওখানে গেলাম, পরে বুঝতে পারলাম ওই কাবিন নামার যে ঠিকানাটা দিয়েছে ওটা ভুল ঠিকানা দিছে। বাবার নাম ভুল করছে, মায়ের নাম ভুল দিছে। পরে আমি চিন্তা করলাম যে ছেলেটা আমাকে ধোকা দিছে, বিয়ে করেছে ঠিকই, তবে মিথ্যা নাম নুম দিয়ে বিয়ে করছে, মিথ্যা কাবিননামা করেছে, আমাকে ধোকা দিছে। পরে ভাবলাম যে ধোকা দিছে তো দিছে, যে বেইমান সে সরে গেছে, আগে বেইমানি করে সেটাই ভালো হয়েছে। যদি আমার একটা বাচ্চা কাচ্চা থাকতো, বাচ্চা কাচ্চা হওয়ার পর যদি সে সরে যেত গা, তখন তো আমি আরও বিপদে পড়তাম, তখন তো আমি বাচ্চা নিয়ে তো কাজ করে খাইতে পারতাম না। পরে নানা দিক চিন্তা ভাবনা করে আমি এই গার্মেন্টসের কাজ করতেছি, একা জীবন কাটাতেছি। তো দুপুরবেলা তো খাওয়ার টাইম দেয় এক ঘন্টা, তা এক ঘন্টা খাওয়ার লাঞ্চের যে সময় দেয়, লাঞ্চের সময় আমাদের গার্মেন্টসের গেটের সামনে যে দিনে যে ফল হয় সেই দিনে সেই ফল বিক্রি করে। কাঁঠালের দিনে কাঁঠাল, আমের দিনে আম, লিচুর দিনে লিচু। তো এর মধ্যে জাম্বুরা দিনের সময় জাম্বুরা বিক্রি করতেছিল জাম্বুরাওয়ালায়। এখন আমি তো ওড়নাটা যেভাবে নিছি, আসলে ওড়নার এক পাশ দিয়ে আমার নিজের জাম্বুরাগুলো দেখা যাচ্ছিল, আমি এটা খেয়াল করতে পারিনি। এখন আমি দুটো জাম্বুরা হাতে নিছি, এখন সাইজগুলো ভালো করে নাড়াচাড়া দেখ করে দেখতাছি যে জাম্বুরাটা কীরকম, রস হবে কি না। এখন আমি জাম্বুরার দিকে তাকায় তাকায় জিজ্ঞেস করতেছি জাম্বুরাওয়ালাকে যে ভাইয়া জাম্বুরার সাইজ কেমন? অনেক বড়। তা বলছি যে রস হবে? হ, রস মানে চুষা চুষা খাইলে তো খুব মজা লাগবো, রস একেবারে টসটস করতেছে। তখন আমি বললাম চুষা চুষা খাইলে মানে জাম্বুরা কি চুষা চুষা খায়নি? হ, যে সুন্দর দুটা জাম্বুরা ধরে রয়েছে এরা তো চুষেই খায়।
যখন করলো দুটা জাম্বুরা ধরে রয়েছে চুষা খায় মানে, তখন হ্যার চোখের দিকে যখন আমি তাকাইলাম দেখলাম সেই তার নিজের জাম্বুরার দিকে না তাকায় সে আমার জাম্বুরার দিকে তাকায় রয়েছে। তখন আমি বললাম, এই মিয়া, চোখটা একটু সামলাল দিতে পারেন না? হুম। পরে একটা চোখ নেলে সামান দিলাম, কিন্তু নিচের দারুণটা যেভাবে লাফালাফি করতেছে তারও তো সামাল দিতে পারুম না। আপনার এত সুন্দর জাম্বুরা দেখে কি আর আমার দারুণ ঠিক থাকতে পারে? এই ধরনের কথা বলাতে না আমারও মনটা নষ্ট হয়ে যাইতেছিল, কারণ আমার তো মন চায়, স্বামীটাও এক বছর ধরে আমার কাছে নাই, চলে গেছে গা তিন মাস সংসার করে। আবার চিন্তা করলাম জাম্বুরালা তো জুয়ান, বিয়ে করেছে, তবে বউ তার কাছে থাকে না, গ্রামের বাড়িতে থাকে, সে এখানে ব্যবসা করে। তো মাঝে মধ্যে জাম্বুরার দাম জিগলাম মতো সে আমাকে দুটো জাম্বুরা এমনি দিয়ে দিল, আপনার দাম দেওয়া লাগবো না, যে দাম পাইছি এতে আমার পোষায় গেছে। পরে জাম্বুরালার কথা নিয়ে প্রায় ভাবি, আবার জাম্বুরার সাথে আমরা বিক্রি করে গেলে সকালবেলা যখন কাজে যাই, যাওয়ার সময় আমার দুটো আমরা দিয়ে দেয়, আচার দিয়ে দেয়। আবার গার্মেন্টস থেকে যখন দুপুরে লাঞ্চের সময় আসি, এইভাবে আস্তে আস্তে মানে সে আমাকে খুব পছন্দ করে ফেলে এবং সেও আস্তে আস্তে আমার অনেক ধরনের ফল ফুল কিনা দেয়। মাঝে মধ্যে ম্যাডাম বাজার বুজার লাগলে বইলেন। পরে আমি বললাম যে হ্যাঁ বাজার তো লাগে, তো জাম্বুরও খাইতে মন চায়, বাজারও লাগে। পরে জাম্বুরালা কী করলো, আমারে বাজার করে দিল, এক কেজি গরুর মাংস দিল। আপনি কি একা? আমি কই হ্যাঁ। এক কেজি গরুর মাংস কিনে দিল, এক কেজি পোলাও চাল দিল, সেমাই কিনে দিল, দুধ কিনে দিল, অনেক বাজার করে দিল। পরে আমি বললাম যে জাম্বুরালা ভাই, এত বাজার সদাই করে দিছেন, আপনার বাড়ির দাওয়াত, আপনি আমার বাড়িতে আসবেন, দাওয়াত দিলাম। কয় সত্যি বাড়িতে আসবো তো? হ্যাঁ। আমি তখন বললাম গার্মেন্টস থেকে তো ছুটি হয় সন্ধ্যার দিকে, তা আমি রান্না বান্না করে রাখবো, আপনি দশটা এগারোটার দিকে আইসেন, সবাই যখন ঘুমায় থাকবো তখন দাওয়াত খাইতে আইসেন। তখন জাম্বুরালা বুঝতে পারছে এটা কোন দাওয়াত আমি খাওয়াবো। তো জাম্বুরালা তো শুনে অনেক খুশি। পরে তার নাম্বারটা আমার দিয়ে দিল, আমার নাম্বারটা তার দিয়ে দিলাম। পরে যখন দাওয়াত খেতে আইসে, আসার পরে তারে ভালো কইরা জাম্বুরালারে বসায় চারটা খাওয়াইলাম। পোলাও রান্না করছি, পায়েস রান্না করছি, সেমাই অনেক কিছু রান্না করছি, রান্না করে তারে খাওয়াইলাম। খাওয়ানোর পরে আবার এক গ্লাস দুধও দিলাম যেন ঠিকমতো শক্তি পায়, কারণ সে কোন নিয়তে আসছে আমিও বুঝতে পারছি এবং আমিও কোন নিয়তে তারে খাওয়াইতেছি সেটাও বুঝতে পারছি। আমাদের দুজনের নিয়তটা তো একটাই, আর আমরা যেন সুন্দরভাবে ভালোভাবে যেন মজা পাই সেভাবে, এই জন্য তার একটু অগ্রিম দুধ খাওয়াইতেছি গ্লাস ভরে, সে যেন শক্তি পায়, কারণ সে অনেকদিন না খাওয়া বউ ছাড়া আছে, আমিও অনেকদিন না খাওয়া, আমার স্বামী নাই।
পরে দুজনে কি করলাম, সারা রাত আমরা আনন্দ করলাম। সেও খুব মজা পেলো, আমি খুব মজা পেলাম। এইভাবে বেশ কিছুদিন যখনই সুযোগ পাইতাম তখনই সেই মজা করতে আসতো, আবার আমার খরচাপাতি দিত। আমিও যখন সুযোগ পেতাম মজা করতে আসতাম। এভাবে আমাদের অনেকদিন চলতে লাগলাম। পরে একদিন আমি বললাম যে ভাইয়া আপনার বউ থুয়ে এভাবে থাকেন, আপনার বউ নিয়ে আসতে পারেন না? কয় আমার বউ তো আমার ছাইরা বাপের বাড়ি তিন বছর ধরে পড়ে রয়েছে। কেন তাহলে আপনি আসে না কেন? কয় তার একজনের সাথে তার মামাতো ভাইয়ের সাথে সম্পর্ক তো, এই জন্য আর কি সে থাকবো না। পরে কই মামাতো ভাইয়ের লগে যখন সম্পর্ক থাকবো না তাহলে আপনি কেন এরা ধরে রাখছেন? যে বেমানি করছে তারে করতে দেন, তার আশায় কেন করেছেন? তো আমি বললাম যে আপনার কি বাচ্চা কাচ্চা আছে নাকি? কয় না, আমার কোনো বাচ্চা কাচ্চা নাই। পরে আমি বললাম দেখেন ভাই, আমার তো আমার স্বামী আমার সাথে বেমানি করছে, আমারও বাচ্চা কাচ্চা হয় নাইকা, আপনার যদি ভালো লাগে ইসলে ইচ্ছে করলে তো আমরা অবৈধভাবে এই কাজটা না করে বৈধভাবে করতে পারি। সত্যি বলছেন, আপনি যদি রাজি থাকেন তাহলে আমি অবশ্যই করব। পরে জাম্বুরালা আমার সাথে সিদ্ধান্ত নিল যে না আমি তো অল্প ইনকাম করি, ইনকামে কি চলবে? তো আমি বলছি দুজনে মিলাজিলে থাকবো, আপনি অল্প ইনকাম করবেন, আমি ইনকাম করবো, একজনের টাকা দিয়ে সংসার চালাবো, একজনের টাকা দিয়ে রুম ভাড়া দেবো, কিন্তু একসাথে আমরা থাকবো, এটি একটা শান্তি। একা জীবন অনেক কষ্ট। পরে এইভাবেই ভাই ভাই চিন্তা সিদ্ধান্ত নিয়ে আমরা বৈধভাবে আর কি এই কাজটা করলাম। তবে সে খুব মজা পাইছে, আমি খুব মজা পাইছি, এই জন্য আমরা বিয়ে করে ফেললাম। কিন্তু আমাদের সমাজে এইভাবে জাম্বুরালার সাথে অনেকে অনেকের সাথে এরকম খারাপ কাজে যারা লিপ্ত হইতাছেন, এই কাজটা করা ঠিক না। আমি বিয়ের আগে এই কাজটা যেহেতু করে ফেলেছি, এটা আমার করা ঠিক হয়নি। তা আমি তো আমরা দুজন বিয়ে করে ফেলেছি, কোনো সমস্যা নাই। আপনারা যদি কাউকে ভালোবাসেন তাহলে বিয়ে করে করবেন, বিয়ের আগে এগুলি কাজ করবেন না। কারণ সব ছেলে মানুষ এক না, কিছু কিছু ছেলে মানুষ আছে সব কিছু লুটে নিয়ে তারপর আপনাকে ধোকা দিয়ে চলে যাবে। আর যারা আপনাকে ধোকা দেবে না তারা আপনার শরীরটা কখনো চাবে না, তারা আপনার মনের সাথে প্রেম করবে, দেহের সাথে না। যারা দেহের সাথে প্রেম করতে চাইবে তারাই তাদেরকে মনে করবেন যে তারা খুব স্বার্থবাদ, স্বার্থবাদী। তো বন্ধুরা, বিয়ের আগে আমি একটু একটু ভুল করে ফেলেছি, আর এরকম ভুল যদি আপনাদের মধ্যে কারোর ঘটে থাকে, ভুল হয়ে থাকে, অবশ্যই আপনারা এই ভুল থেকে বের হয়ে আসবেন, এরকম ভুল করবেন না। কারণ পরকীয়া কাজটা কখনো ভালো না, আর ভালো ফল পাওয়া যায় না পরকীয়া করলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।